কলকাতাতে এবার NEET কেলেঙ্কারির আঁচ এসে পড়ল। ঝাড়খণ্ড কানেকশনে এবার কলকাতায় নিউ টাউনের একটি আবাসনে তল্লাশিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তল্লাশি চালাচ্ছে বলে জানা গিয়েছে। NEET কেলেঙ্কারির আঁচ এবার শহরে নিউ টাউনের একটি আবাসনে তল্লাশিতে সিবিআই। ঝাড়খণ্ড কানেকশনে এবার কলকাতাতে সিবিআই এর দল। NEET কেলেঙ্কারিতে এবার নাম জড়িয়ে পড়ল শহর কলকাতার। প্রশ্নফাঁস বিতর্কে এবার তল্লাশি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ঝাড়খণ্ড কানেকশনে এবার কলকাতায় হানা সিবিআই এর। অমিত কুমার নামে এক ব্যক্তির বাড়িতে হানা সিবিআই এর। নিউ টাউনের একটি আবাসনে তল্লাশি সিবিআই এর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি নিউ টাউন থেকে নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, এখনো কি সিবিআই তল্লাশি চালাচ্ছে, এবার নিটের আজ এই শহরেও?
দেখে একেবারে NEET কেলেঙ্কারি মামলায় এই মুহূর্তে কিন্তু নিউ টাউনের একটি অভিজাত আবাসন, সেই আবাসনে সিবিআই আধিকারিকরা এসেছে এবং প্রায় ঘন্টাখানেক পর এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু এই যে আবাসন, সেই আবাসনের কিন্তু ব্লক 12-র বিএল এর দ্বিতীয় তল, সেখানেই কিন্তু সিবিআই আধিকারিকরা কিছুক্ষণ আগে সেই ফ্ল্যাটে প্রবেশ করতে পেরেছে। তার কারণ সিবিআই আধিকারিকরা বেশ কিছুক্ষণ তাদেরকে কিন্তু অপেক্ষা করতে হয়। তার কারণ এই যে অমিত কুমার, যার ফ্ল্যাটে সিবিআই আধিকারিকরা এসছে, সে এই আবাসনে থাকে না, মাঝে মধ্যে তিনি আসেন এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। এবং এই ঘরটি ফ্ল্যাটটি তালা মারা ছিল, চাবির খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে এক চাবিওয়ালাকে সঙ্গে নিয়ে এসে সিবিআই আধিকারিকরা এই মুহূর্তে কিন্তু সেই ফ্ল্যাটে প্রবেশ করেছে বলে আমরা খবর পাচ্ছি। এবং সিবিআই আধিকারিকরা মনে করছে এবং সিবিআই সূত্রে আমরা যেটা জানতে পারছি যে NEET কেলেঙ্কারি মামলায় যারা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই অমিত কুমারের নাম উঠে আসে এবং সিবিআই মনে করছে যে এই অমিত কুমার তিনি এই যে ফ্ল্যাটটি রয়েছে নিউ টাউনে, সেখানে তল্লাশি চালিয়ে গুরুত্বপূর্ণ নথি তারা পেতে পারেন এবং সেই কারণেই কিন্তু এই তল্লাশি এবং সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই ফ্ল্যাটে প্রবেশ করেছে বলে আমরা জানতে পারছি এবং তল্লাশি অভিযান শুরু করেছে।
নান্টুই, অমিত কুমার যার নাম উঠে এসেছে, যার ফ্ল্যাটে এই মুহূর্তে সিবিআই অফিসাররা, কে অমিত কুমার, কি জানা যাচ্ছে প্রাথমিক স্তরে?
দেখো, এখনো পর্যন্ত সিবিআই সূত্রে সিবিআই এর তরফ থেকে সেইভাবে কিছু জানানো হয়নি। তবে আমরা যেটা জানতে পারছি যে এই অমিত কুমার যারা এর আগে এই NEET কেলেঙ্কারিতে সিবিআই যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই অমিত কুমারের নাম উঠে আসে এবং এই অমিত কুমারের একটি অন্যতম ভূমিকাও রয়েছে এমনটাই আমরা সিবিআই সূত্রে জানতে পারছি এই কেলেঙ্কারিতে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এই অমিত কুমারের নিউ টাউনে একটি ফ্ল্যাট রয়েছে এবং সেই ফ্ল্যাটটির ঠিকানা জানার পরেই আজকে দুপুরে কিন্তু সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীদের সঙ্গে নিয়ে এই মুহূর্তে এই আবাসনে এসে পৌঁছেছে এবং তাদেরকে কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করতে হয়। তার কারণ এই ফ্ল্যাটের চাবির খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে সিবিআই তরফ থেকে একটি চাবিওয়ালাকে নিয়ে আসা হয় এবং তারপরে এই কিছু 5 মিনিট আগে সিবিআই আধিকারিকরা সেই ফ্ল্যাটের গেছেন সেই চাবিওয়ালাকে নিয়ে এবং আমরা যেটা জানতে পারছি সেই ফ্ল্যাটের তালা বা ভেঙে বা তার সেই চাবিওয়ালাকে ডুপ্লিকেট চাবি তৈরি করে তারপরে সিবিআই আধিকারিকরা ভেতরে প্রবেশ করেছে। এবং সিবিআই সূত্রে যেটা খবর, তারা যেটা মনে করছে এই অমিত কুমারের যেহেতু একটি অন্যতম রোল রয়েছে, ভূমিকা রয়েছে এই কেলেঙ্কারিতে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই অমিত কুমারের এই যে নিউ টাউনের ফ্ল্যাট, অভিজাত আবাসন, একেবারে অ্যাকোয়াটিকার পাশেই এই ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণ নথি এখান থেকে পেতে পারে। সেই কারণেই কিন্তু এই
নান্টু, আমাদের সঙ্গে থাকো, আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ বাবু, নেট কেলেঙ্কারির আজ এবার এই শহরেও এসে পড়লো। নিউ টাউনের একটি আবাসনে তল্লাশি চালাচ্ছেন সিবিআই অফিসাররা, কি বলবেন, কিভাবে দেখছেন?
সবই তো বুঝলাম, কিন্তু যদি ডাকাতকে দেওয়া হয় চুরির কিনারা করতে, তাহলে কি আদৌ কিনারা হবে? যে সিবিআই কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে চলে, সেই সিবিআই কি আদৌ আসল মাথাদের খুঁজে বের করবে? তারা কি তদন্ত কোমর থেকে মাথা অব্দি তুলবে? তারা কি ধেড়ে ইঁদুরটাকে খুঁজে বার করবে, নাকি পুরোটাই আইওয়াস হবে? আমি শুধু জানতে চাই যে মহামহিম বিচারপতি রোজ জ্ঞানের বাণী দিতেন বিচারপতির চেয়ারে বসে, তার বাণী কোথায় গেল? এই সিবিআই এই দুর্নীতি নিয়ে তার জ্ঞানের বাণী কোথায়? তিনি তো এখন পার্লামেন্টের মুখে সাংসদ, তিনি NEET কেলেঙ্কারি নিয়ে কবে মুখ খুলবেন? বিকাশ ভট্টাচার্য এন্ড কোম্পানি কবে মুখ খুলবেন? আজকে তো বাংলার মানুষ জানতে চায়। নাকি পুরোটাই রামবামের সেটিং? সেটিংটা ছিল আসলে নেক্সাস করে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা, বেকায়দায় ফেলা। আজকে দেখেছেন না ইডি হাইকোর্টে পরিষ্কার বলে দিয়েছে যে হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে ইডির হাতে যে হার্ড ডিস্ক রয়েছে সেই হার্ড ডিস্কের কপি জমা দিতে ইডি জমা দিতে পারছে না। অথচ এই হার্ড ডিস্ক নিয়ে বারবার করে শুনেছিলাম ওএমআর এর অসঙ্গতির গল্প। আমরা দর্শনীয় ভাষায় বলছি, অন্যায় যেই করে থাকুক, সেটা রাজ্য হোক বা কেন্দ্র, অপরাধীর একটাই জায়গা হোক জেলের পিছনে। কিন্তু এই সিবিআই বা ইডি এরা নাটকের তদন্ত করলে আসল অপরাধীরা কোনোদিনও ধরা পড়বে না। অবিলম্বে সুপ্রিম কোর্টের বিচারপতিকে মাথায় রেখে একটা নিরপেক্ষ কমিশন গঠন করে তারপর তদন্ত চালু হোক, নইলে পরে আসল অপরাধীরা আড়ালেই থেকে যাবে। শুধু আইওয়াস লোক দেখানো তদন্তের নামে প্রহসন ছাড়া আর কিছু হবে না। হাজার হাজার যুবক যুবতীর ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম অরূপ চক্রবর্তীর সঙ্গে। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউ টাউন থেকে আমাদের প্রতিনিধি নান্টু হাজরা রয়েছে। নান্টু, তুমি যেমনটা বলছিলে যে অমিত কুমার যার ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন সিবিআই অফিসাররা, অমিত কুমার তিনি এই ফ্ল্যাটে খুব একটা যে থাকেন তেমনটা নয়। তা আবাসিকরা, অন্য আবাসিকরা কিছু কি আলোকপাত করতে পারছেন প্রাথমিকভাবে?
দেখো, এখানে যারা বাসিন্দা রয়েছে তাদের সেইভাবে তারা কখনোই তাদের সাথে ক্যামেরার সামনে কিছু না বললেও তাদের সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে যে সেইভাবে তাকে কেউই চেনেন না। তার কারণ এই অমিত কুমার তিনি কিন্তু ঝাড়খণ্ডের বাসিন্দা এবং এই নিউ টাউনের এই অভিজাত আবাসনে তিনি একটি ফ্ল্যাট কিনেছিলেন, কিন্তু মাঝে মধ্যে তিনি আসতেন, আসার পরে তিনি কিন্তু বেশিক্ষণ থাকতেন না বা বেশ কয়েকদিন যে থাকার ব্যাপার থাকে সেগুলো করতেন না, আসতেন হয়তো একদিন থাকতেন, পরের দিন বেরিয়ে যেতেন, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি এবং আবাসিকরা তাই বলছেন। সেক্ষেত্রে এই আবাসনের যারা রয়েছেন তাদের সাথেও মেলামেশা সেরকম ছিল না। এবং এই অমিত কুমার তিনি কিন্তু ঝাড়খণ্ডের বাসিন্দা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে একটি ফ্ল্যাট কিনেছিলেন এবং তার সাথে কারা কারা আসতো, কারা যোগাযোগ করতো সেই বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার নয়। তবে সিবিআই যেটা মনে করছে এবং সিবিআই সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি এবং গুরুত্বপূর্ণ নথি তারা পেতে পারেন, এমনটাই তারা মনে করছেন এবং সেই কারণেই কিন্তু আজকে এই তল্লাশি অভিযান এই নিউ টাউনের অভিজাত আবাসনে যে অমিত কুমারের যে ফ্ল্যাটটি রয়েছে সেই ফ্ল্যাটে।
অর্থাৎ নান্টু, এই যে অমিত কুমার যার নাম উঠে আসছে, সে ঝাড়খণ্ডের বাসিন্দা এবং সে এখানে একটি ফ্ল্যাট নিয়েছিল এবং সেই ফ্ল্যাটেই এবার তল্লাশি চালাচ্ছেন সিবিআইয়ের অফিসাররা। অর্থাৎ এই অমিত কুমার এই কেলেঙ্কারিতে একটা বড় ভূমিকা থাকতে পারে এই মনে করছেন সিবিআইয়ের অফিসাররা। সঙ্গে থাকো, আমরা কথা বলবো সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, NEET কেলেঙ্কারির আজ এবার এই শহরে এসে পৌঁছলো এবং নিউ টাউনে অমিত কুমার নামে এক ব্যক্তির ফ্ল্যাটে তল্লাশিও চালাচ্ছে সিবিআই, কিভাবে দেখছেন?
NEET কেলেঙ্কারিতে তো গুজরাট, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ সবই যুক্ত হয়ে গেছে। এখন কলকাতা, এখন কলকাতাতে এসে গেছে, সিবিআই তদন্ত করছে, যাকে মনে করবে তদন্ত করবে। কিন্তু এগুলোর চেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সর্বত্র যখন যুক্ত হয়ে গেছে তখন যারা ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি হচ্ছে? হচ্ছে কি? এনটিএ যারা পরিচালনা করেছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হচ্ছে? শিক্ষা মন্ত্রক যারা এদের দায়িত্ব দিয়েছেন দুর্নীতিগ্রস্তদের, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হচ্ছে? তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেই এবং কার্যত এটা একটা ফেইল্ড ব্যবস্থা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ব্যবস্থা নেওয়া উচিত এবং দিল্লির থেকে এ দায়িত্ব কেড়ে নেওয়া উচিত। দিল্লি এ দায়িত্ব পালন করার মতো যোগ্য নয়, কেন্দ্রীয়ভাবে নিট, তার কোনো যৌক্তিকতা নেই।
সুজন বাবু, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি একেবারে প্রথমের দিকে তিনি বলেছিলেন যে NEET বাতিল করা হচ্ছে না, তার কারণ একটাই, NEET গোটা দেশে ছড়িয়ে পড়েনি, একটা জায়গায় সেটার প্রভাব, তার জন্য সেটি বাতিল করা হচ্ছে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্য, গুজরাট থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে শুরু করে এবার এই কলকাতাতেও এর কানেকশন।
শিক্ষামন্ত্রী প্রথমে নিটের দুর্নীতিটাকে অস্বীকার করতে চেয়েছেন, পরে বলেছেন যে কোনো একটা ছোট ঘটনা, ঠিক যেমন আমাদের মুখ্যমন্ত্রী বলেন একটা জায়গা ছোট্ট ঘটনা, বেশি কিছু না। তারপরে ওকে বাধ্য হয়েছে, উনি স্বীকার করতে বাধ্য হয়েছেন, গোটা দেশে ছড়িয়েছে।
কেন আগে ধামাচাপা দিচ্ছিলেন? নিট যারা পরিচালনা করছে এনটিএ, তারা আরএসএস এর লোক এবং এর আগেও নানান রকম শিক্ষা দুর্নীতিতে তারা অভিযুক্ত। এই অভিযুক্তদেরই এই জায়গায় দায়িত্ব দেওয়াটা দেশের শিক্ষা মন্ত্রক তার জন্য অপরাধী। শিক্ষামন্ত্রী ধামাচাপা দিতে গেছেন, কিন্তু ধরা পড়ে গেছে।
ধন্যবাদ। সুজন চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বললাম, আমরা আবারও কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি নান্টু হাজরা। নান্টু, এখনো সিবিআই অফিসাররা তারা তল্লাশি চালিয়ে যাচ্ছেন। এই অমিত কুমার যার নাম উঠে আসছে, আর কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে নান্টু?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আজকে দুপুরেই কিন্তু সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে নিউ টাউনের এই যে অভিজাত আবাসন, সেই আবাসনে কিন্তু আসে এবং আসার পরে তাদেরকে বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়। তার কারণ নিউ টাউনে যার ফ্ল্যাটে তল্লাশির জন্য এসেছে অমিত কুমার।
নান্টু সঙ্গে থাকো, আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত বাবু, নিট কেলেঙ্কারি রাজ এবার এ রাজ্যে এসে পৌঁছল এবং নিউ টাউনে এক ব্যক্তির ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন সিবিআই অফিসাররা। বাম সহ বিরোধীরা তারা বলছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী প্রথমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এই পুরো কেলেঙ্কারি, এখন দেখা যাচ্ছে গোটা দেশেই ছড়িয়ে রয়েছে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, প্রথম থেকেই আমাদের মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান পুরো বিষয়টিতে বলে এসেছেন যে তদন্ত হবে এবং তদন্ত শেষ পর্যন্ত যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এবং যেহেতু বিষয়টি এখন মহামান্য আদালতের সম্মুখীন আছে, আদালতের অধিকারের মধ্যে আছে, সেজন্য আমি বেশি কিছু বলবো না। আপনারা এটুকু আশ্বস্ত থাকতে পারেন, আজকে মাননীয় প্রধানমন্ত্রীও শ্রী নরেন্দ্র মোদীও রাজ্যসভাতে বলেছেন যে শেষ পর্যন্ত আমরা দেখব এবং যারা যুব সমাজ আছে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী নিজে আশ্বস্ত করেছেন যে তাদের চিন্তার কোনো কারণ নেই, এই র্যাকেট আমরা ভেঙেই ছাড়ব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।